সাংস্কৃতিক বিপ্লব ঘটাতে হবে একেবারে তৃণমূল পর্যায়ে, একেবারে ইউনিয়ন পর্যায় থেকে। এটি একটি ইউনিয়ন, দুরমুঠ ইউনিয়ন। এরকম আরও ইউনিয়নে যারা সংস্কৃতির সাথে জড়িত আছেন তাদেরকে অবশ্যই পৃষ্ঠপোষকতা করা দরকার সরকারের পক্ষ থেকে। দেখি আপনার মায়ের গান শুনি, শুধু মুখটা শুনবো।
এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কুলে হেসে খেলে তোমার কথাই শিখেছি। তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই মাগো, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহা ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি। তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই মাগো, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।